মা, আমি বিয়ে করেছি, এটা তোমার বৌমা। কি হলো, মারলে কেন?
তুই জানিস তুই কাকে বিয়ে করেছিস? এ হলো ওই পাড়ায় দুলালের মেয়ে। ও দুটো আগে বিয়ে করেছিল, দুটো বড়ই মারা গেছে।
বেঈমান, তুই আমার সাথে এত বড় ধোকাবাজি করতে পারলি? এই চল চল এখান থেকে চল।
শাশুড়ি মা চলবে?
বজ্জের মেয়ে, তুই আমাকে টাকার লোভ দেখাচ্ছিস? এই বেরো বেরো এখান থেকে, বেরো।
এই চল চল এখান থেকে চল।
শাশুড়ি মা এবার চলবে?
গো মামা, চল চল চল, ঘরে চলো ঘরে চলো ঘরে চলো।
আরে মা, এ তুমি কি করছো?
ছেলেরা যেমন সোনার আংটি, মেয়েরা তেমনি ক্ষীরের পুতুল। দশজন খেলেও টেস্ট নষ্ট হয় না, বুঝলি? হুম। বাবা বাবা, বৌমা তো খুব সংসারী। এই মেয়েকে আমি ঘর থেকে বের করে দিচ্ছিলাম। বৌমা, উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেলে ভাতটা বসিয়ে দিও।
কি হলো, তোমার ঝাঁটানো হয়নি এখনো? আমাকে চা দেবে কখন?
এ কি, তুমি এখানে? তাহলে এটা কে?
আরে আমি তো মা তোমার ছেলে।
বৌমা, তোমার সাহস কি করে হয় আমার ছেলেকে দিয়ে কাজ করাও?
কি শাশুড়ি মা, আরো লাগবে নাকি?
হত ছাড়া, চুপচাপ কাজ কর।